আজ মঙ্গলবার বিপদতারিণী পুজো উপলক্ষে নবদ্বীপ পোড়ামাতলায় ব্যাপক ভিড়। নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামা মন্দিরে আজ সকাল থেকে বহু দূর থেকে মহিলারা এসে বিপত্তারিণী মায়ের পুজো দেওয়ার জন্য ভিড় জমিয়েছেন। কোলের শিশু, কচিকাঁচা, বৃদ্ধা মা বা পুরো পরিবার নিয়ে আজ তারা বিপত্তারিণী পুজো দিতে এসছেন। আজ বেলা এগারোটা নাগাদ দেখা গেল পোড়ামা মন্দির চত্বরে পা ফেলার জায়গা নেই। ছেলে ও মেয়ে সিভিক ভলেন্টিয়াররা ভিড় সামলাচ্ছেন। অসংখ্য মহিলারা এক প্রকার হামলে পড়ছেন গুটিকয় পুরোহিতদের ওপর। মানুষের দমবন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু কিছু মহিলারা কোলে শিশু নিয়ে পুজো দিতে চলে এসছেন।
আপনারা অতটা নিলে হবে, আপনারা নিলে হবে, আপনারা স্যাক্রিফাইস না করলে আমরা করবো না।
যাদের পুজো যাচ্ছে বাইরে বেরিয়ে আসবেন, যাদের পুজো যাচ্ছে বাইরে বেরিয়ে আসবেন।
আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে পুজো দিতে দেওয়া।
মন্দিরের ভিতরে বেশিক্ষণ ভিড় করবেন না, মন্দিরের ভিতরে বেশি ভিড় করে দাঁড়াবেন না, ঘুরবে মন্দিরে বেশিক্ষণ ঘুরবেন না।
এখানে দাঁড়ায়, এখানে।
যাদের পুজো যাচ্ছে বাইরে বেরিয়ে আসুন, যাদের পুজো যাচ্ছে বাইরে বেরিয়ে আসুন। নিজে নিজের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি নিজের দায়িত্ব রাখুন। নিজেদের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি নিজেদের দায়িত্ব রেখে আস্তে আস্তে পুজো দিন। আপনি আপনার পিছনের লোককে খেয়াল করে আস্তে আস্তে পুজো দেবেন, বেশি ঠেলাঠেলি করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। বেশি আগে আপনি ঠেলাঠেলি করবেন না, এতে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে। টাকা পয়সা মোবাইল গয়নাগাটি সব প্রতি নিজেরা একটু নজর রাখুন, নিজেদের জিনিসের প্রতি নিজেরা একটু লক্ষ্য রাখুন। দয়া করে কেউ কোনো ঠেলাঠেলি করবেন না, নিজেরা কেউ ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন না, ভিতরে কেউ ধূপ মোম জ্বালাবেন না। যাদের পুজো যাচ্ছে বাইরে বেরিয়ে আসুন, যাদের পুজো যাচ্ছে নিজেদের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি নিজের দায়িত্ব রেখে আস্তে আস্তে পুজো দিন। নিজেদের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি নিজেরা টাকা পয়সা মোবাইল গয়নাগাটি সাবধানে রেখে আস্তে আস্তে পুজো দেবেন। টাকা পয়সা মোবাইল গয়নাগাটি সাবধানে রেখে আস্তে আস্তে পুজো দেবেন। কেউ কোনো হুটোপাটা করবেন না, হুটোপাটা করবেন না, কেউ কোনো হুটোপাটা করবেন না, করতে দেবেন না। নিজেদের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি সাবধানে রাখবেন। মন্দিরের ভিতরে কেউ ভিড় করে দাঁড়াবেন না, অতক্ষণ ভিড় করে করবেন না। যাদের পুজো যাচ্ছে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসুন, যাদের পুজো যাচ্ছে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসুন। ভিতরে কেউ গ্যাঞ্জাম করে দাঁড়াবেন না। এতে নানা রকম লোক ঘোরাফেরা করছে, ভিতরে কেউ গ্যাঞ্জাম করবেন না। নানা রকম লোক ঘোরাফেরা করছে।
নিজেদের জিনিসপত্র নিজেরা একটু নজর রাখবেন, নিজেদের জিনিসের প্রতি নিজেরা একটু নজর রাখবেন। হারিয়ে গেলে কেউ দায়ী থাকবে না। নিজেদের টাকা পয়সা, মোবাইল, গয়নাগাটি নিজেদের দায়িত্ব রাখুন। দায়িত্ব রেখে আস্তে আস্তে পুজো দেবেন। নিজেদের জিনিসপত্র নিজের দায়িত্ব রেখে আস্তে আস্তে পুজো দেবেন।
আজকে কিরকম লোক হচ্ছে?
আজকে প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে।
হ্যাঁ,
আজকে পুলিশ অফিসাররা প্রচুর খাটাখাটনি করছে, প্রচুর লোকজন হয়েছে আজকে, খুব প্রচুর লোকজন হয়েছে।
টাকা পয়সা, মোবাইল, গয়নাগাটি সাবধানে রাখবেন। টাকা পয়সা, মোবাইল, গয়নাগাটি সাবধানে রেখে
আপনাদের কিরকম বিক্রি হচ্ছে?
আমাদের বেচাকিনি নেই,
আস্তে আস্তে পুজো দেবেন।
তাই
আমাদের কিছু বেচাকিনি নেই।
নিজেদের জিনিসপত্র নিজের সাবধানে রেখে আস্তে আস্তে পুজো
কেন?
লোকজন এত ভিড় হলে বেচাকিনি হয়?
দেবেন। হারিয়ে গেলে কেউ দায়ী থাকবে না।
বেচাকিনি নেই।
যাদের যাদের
আচ্ছা,
এ বসে আছি, লোকজন এত লাইন পড়েছে, এত লোক হয়েছে, বেচাকিনি নেই।
দামি দামি জিনিসপত্র আছে তাদের সাবধানে থাকবেন। নিজের নিজের জিনিসপত্র নিজের দায়িত্ব রাখুন।
একদম লোকজন লোকজন আছে কিন্তু আমাদের বেচাকিনি নেই।
বেশি ঠেলাঠেলি করবেন না। পিছনের লোককে খেয়াল করে পুজো দেবেন।
আপনার নাম?
পিছনের লোককে খেয়াল করে পুজো দেবেন, বেশি ঠেলাঠেলি করবেন না।
আমার নাম মানিক সরকার।
পুজো দিন। নানা রকম লোক আছে, নানা রকম লোক আছে। নিজেদের জিনিসপত্র নিজের দায়িত্বে রাখুন।
টাকা পয়সা ভালো
নিজে নিজেদের জিনিসপত্র নিজের হাতে দায়িত্ব রাখুন। নানা রকম লোক কিন্তু ঘোরাফেরা করছে। নিজেদের জিনিসপত্র নিজের দায়িত্ব রাখুন। টাকা পয়সা, গয়নাগাটি সাবধানে রাখুন। নিজস্ব গয়নাগাটি নিজেদের দায়িত্ব রাখুন। হারিয়ে গেলে কেউ দায়ী থাকবে না। নিজেদের জিনিসপত্র নিজের দায়িত্ব রেখে আস্তে আস্তে তুলে দিন। পেছনের লোককে খেয়াল করে পুজো দেবেন। পেছনের লোককে খেয়াল করে পুজো দেবেন। ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলিতে যাবেন না। নিজেদের জিনিসপত্র নিজেদের সাবধানে রেখে আস্তে আস্তে পুজো দিন। যাদের পুজো হয়ে যাচ্ছে সাইড দিয়ে বেরিয়ে আসবেন, সাইড দিয়ে বেরিয়ে যায়, সামনে দিয়ে বেরিয়ে যায়। নিজেদের জিনিসপত্র নিজের দায়িত্ব রেখে আস্তে আস্তে পুজো দেবেন। নিজেদের জিনিসপত্র নিজেদের দায়িত্ব রেখে আস্তে আস্তে পুজো দেবেন। পুজো হয়ে গেলে বাইরে বেরিয়ে আসবেন। পুজো হয়ে গেলে বাইরে বেরিয়ে আসুন, জিনিসপত্র নিয়ে আসুন।
আরে ভাই।
একটু নজর রাখুন, নিজের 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 উপরে নিজের একটু নজর রেখে আস্তে আস্তে ঘুরে দিন। নিজেদের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি নিজেরা দায়িত্ব রাখবেন, নিজেদের টাকা পয়সা মোবাইল গয়নাগাটি নিজেরা দায়িত্ব রাখবেন।